শনিবার স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ কর্মসূচি পালিত হল KATWA 2 নম্বর ব্লকের করুই গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ কর্মসূচিকে সামনে রেখে মেঝিয়ারি হাটতলায় একটি পদযাত্রা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন জেলা পরামর্শদাতা শ্রাবণী দাস, করুই গ্রাম পঞ্চায়েতের সদস্য সুকেশ চ্যাটার্জি, করুই গ্রাম পঞ্চায়েতের সদস্য অমিয় চৌধুরী, করুই মোনালিসা সংঘের চেয়ারম্যান তপতি ঘোষাল সহ পঞ্চায়েতের ভিআরপি কর্মী, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা। পরিবেশ দূষণ রুখতে প্লাস্টিকের ব্যবহার বন্ধ করুন, এই বার্তা নিয়ে মেঝিয়ারি হাটতলা এলাকা ঘুরছে করুই গ্রাম পঞ্চায়েতের কর্মীরা। প্লাস্টিক ও জঞ্জাল সংগ্রহ করে গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে করুই পঞ্চায়েতের কঠিন বর্জ্য অপসারণ ঘরে। করুই পঞ্চায়েত এলাকায় প্লাস্টিক মুক্ত নির্মল তৈরি করার উদ্যোগ নিল পঞ্চায়েতের কর্মীরা। এই স্লোগান নিয়েই তারা গোটা মেঝিয়ারি হাটতলা চত্বরে ঘুরল। আগামী দিনে করুই গ্রাম পঞ্চায়েতকে মডেল গ্রাম পঞ্চায়েত গড়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। পঞ্চায়েতের এই রকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
কর্মসূচি করছেন, কোথায় করছেন, কি বার্তা দেবেন কর্মসূচির মাধ্যমে?
আজকে আমাদের কর্মসূচি শুরু হয়েছে সকাল 8টা থেকে এবং 12টা পর্যন্ত আমাদের চলবে। আমাদের যে কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে সেটা হলো যে আমাদের KATWA 2 নম্বর ব্লকের অন্তর্গত করুই গ্রাম পঞ্চায়েতের আমাদের গ্রাম পঞ্চায়েতের সকল কর্মীবৃন্দ এবং তার সাথে আছেন ভিআরপি, সংঘনেত্রী, এনএস আছেন। আমরা সবাই মিলে একটাই বার্তা যে আমাদের করুই গ্রাম পঞ্চায়েতকে আমরা মডেল করব এবং তার জন্য আমাদের গ্রামগুলোকে পুরো স্বচ্ছ, সুন্দর এবং পরিচ্ছন্ন আমরা রাখব। সেই উদ্দেশ্যে কিন্তু আমরা বেরিয়েছি এবং যাতে প্লাস্টিক মানুষ কম ব্যবহার করে এবং তার সাথে সাথে ম্যানেজমেন্ট করে, তারা যেন প্লাস্টিকগুলো মানে যেখানে সেখানে না ফেলে দেয় এবং পুড়িয়ে না দেয়। পুড়িয়ে দিলে মানে আমাদের ক্যান্সারের মতন রোগ ছড়াতে পারে এবং তার সাথে সাথে মশা, মাছি, ডেঙ্গু নানা ধরনের রোগ এখানে মানে ছড়াবে মশার মাধ্যমে। সেই উদ্দেশ্যে এবং আমাদের যাতে রাস্তাঘাট স্বচ্ছ থাকে, সুন্দর থাকে এবং পরিষ্কার থাকে, আর আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই স্বচ্ছ অভিযানটা আমরা চালাচ্ছি।
কোথায় করলেন আচ্ছা?
আজকে আমাদের মেজেরি যে বাজার রয়েছে, হাটতলা রয়েছে, আমাদের গ্রাম পঞ্চায়েতেই আমাদের সিদ্ধান্ত নিয়ে বেছে নেওয়া হয়েছিল। এই এলাকাটাতে বেশি আবর্জনা, যেহেতু বাস স্ট্যান্ড রয়েছে এবং অনেক দোকান রয়েছে, ওনাদেরকে আমরা মানে প্রাথমিকভাবে যাতে তারা প্লাস্টিক এবং বর্জ্য যেগুলো মানে ভিজে বর্জ্য যেগুলো, সেগুলোকে যারা আলাদা আলাদা করে রাখেন এবং আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে ওই SWM unit থেকে যে গাড়ি আসে সেখানে তারা যাতে জিনিসপত্রগুলো দেয় এবং আমাদের পরিবেশটা যাতে পরিচ্ছন্ন থাকে, সেই কাজটা আমরা এখানে আজকে করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শ্রাবণী দাস। আমি পূর্ব বর্ধমানে ইউনো অফিস থেকে ডিসি হিসাবে এখানে কাজ করছি, ডিস্ট্রিক্ট কনসালটেন্ট হিসাবে।
আজকে আমরা সকাল 8টার সময় আমরা করুই জিপির আন্ডারে আমরা একটা র্যালি এখানে আরম্ভ করেছি। 8টার সময় এই র্যালিটা 8টা থেকে 12টা পর্যন্ত চলবে এবং এই র্যালিতে অংশগ্রহণ করেছে পঞ্চায়েতের সদস্যরা, ভিআরপিরা, ভিসিডিরা, সংঘনেত্রীরা, এসএইচজিরা এবং আমাদের স্বচ্ছ ভারত অভিযানের যে আমরা সব ট্রেনিং নিয়েছিলাম সেই ট্রেনিংয়ের সদস্যরা। আমরা সবাই এখানে র্যালি করার জন্য 8টার সময় এসে সমবেত হয়েছি এবং সমবেত হওয়ার পর আমরা বাজারে আনাচে কানাচে যেখানে যা আবর্জনা আছে আমরা কঠিন তরল আবর্জনা বর্জ্য পদার্থ যা যা আছে সব আলাদা করে আমরা গাড়ির মধ্যে সবাই মিলে আমরা ফেলে দিলাম। সেই আবর্জনা গিয়ে আমাদের ওখানে স্বচ্ছ অভিযানের যে ইয়ে করা আছে, স্বচ্ছ অভিযানের ইউনিট আছে, সেখানে গিয়ে আমাদের ফেলে দেওয়ার ব্যবস্থা হয়েছে। আমাদের কর্মীরা গিয়ে ওখানে সব ফেলে দিয়ে আসছে।
কি কি প্লাস্টিক বর্জন যাতে না করে সেজন্য নাকি?
প্লাস্টিক, হ্যাঁ, প্লাস্টিক যাতে মানুষ ব্যবহার না করে, সিঙ্গেল প্লাস্টিক যাতে ইউজ না করে, মানুষ যাতে প্লাস্টিক পুড়িয়ে না দেয়, প্লাস্টিক পোড়ালে মানুষের ক্যান্সার হতে পারে, এইসব দুরারোগ্য ব্যাধি থেকে যাতে আমরা উপশম হয়, যাতে আমরা ভালোভাবে বাঁচতে পারি, তার জন্য আমাদের এই র্যালি।
আচ্ছা, কোথায় করলেন?
মেজিয়ারি বাজার হাটতলা।
আপনার নাম?
তপতি ঘোষাল।
আপনি কিসের দায়িত্ব আছেন?
আমি KATWA মহিলা প্রেসিডেন্টের দায়িত্বে আছি এবং মোনালিসার সঙ্গে চেয়ারম্যানের দায়িত্বে।
পক্ষ থেকে কোথায় কি কর্মসূচি চলছে, কি বার্তা দেবেন এর মাধ্যমে একটু বলুন।
করুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা প্রতিনিয়ত এই প্লাস্টিক যে ভয়াবহতা তাকে রুখে দেওয়ার জন্য বিভিন্ন প্রান্তে আমরা করুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ভিআরপি, ভিসিডি, আমাদের স্বয়ম্ভর গোষ্ঠী পঞ্চায়েত সদস্য সহ পঞ্চায়েতের স্টাফ যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমরা এই পরিকল্পনা গ্রহণ করেছি। এবং আমাদের তিনটে গাড়ি আছে, নিয়মিতই চলে। একটা গাড়ি অকেজ অবস্থা আছে, বিডিও সাহেব সেটা আমাদেরকে সারিয়ে দেবেন এবং আমরা একটা নির্দিষ্ট ডেট করে আগে এখানে যেটা তুলতাম বন্ধ আছে বর্তমানে, আবার আমরা সেটা চালু করব এবং এলাকাটাকে KATWA 2 নম্বর ব্লকের মধ্যে স্বচ্ছতা বজায় রাখার স্বার্থে করুই গ্রাম পঞ্চায়েত এবং স্বয়ম্ভর গোষ্ঠী, ভিসিডি এবং আমাদের যে কর্মীরা রয়েছে এবং আরও যারা রয়েছে তাদের নেতৃত্বে আমরা প্রতিনিয়ত কাজ করে আছি এবং আগামী দিনে এই এলাকার স্বচ্ছতা যাতে বজায় থাকে সেদিকে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা ঘোষ আমাদের ব্যবস্থা করেছেন এবং আমরা সেই কাজে ভর্তি হচ্ছি।
আর বলছে পঞ্চায়েত কি মডেল হিসাবে আমরা চেষ্টা তুলে
অবশ্যই KATWA 2 নম্বরের মডেল হিসাবে করুই গ্রাম পঞ্চায়েতকে তুলে ধরতে চাইছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুকেশ চট্টোপাধ্যায়, সদস্য করুই গ্রাম পঞ্চায়েত।